প্রিয় শিক্ষার্থী এবং ভিউয়ার, সবাইকে nanocare Physics এর পক্ষ থেকে সালাম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গতি অধ্যায়টি শিখব। নবম দশম শ্রেণীতে প্রথম অধ্যায় ভৌত রাশি ও পরিমাপে রাশিগুলোর ব্যাপারে ধারণা নেয়ার পরেই প্রথম যে ঝোঁকটা তৈরি হবে সেটা হচ্ছে গতি। গতি অর্থাৎ গতির সঙ্গে পড়াশোনা শুরু করবে, তাই না? দেখো, এই গতি থেকেই কিন্তু ফিজিক্সের বেসিক বিষয়গুলো তুমি বুঝতে শুরু করবে। এই জন্য এই অধ্যায়তে কোনো দুর্বলতা রাখবে না। এটার নাম দিয়েছি আমরা কি? গতি, বা ইংরেজিতে বলা হবে মোশান, তাই না? তোমারও একটা মোশান থাকবে। আর মোশান না শিখে, ফিজিক্স ভালো না শিখে তুমি শুধু ইমোশান দিয়ে ভালো করতে চাই বা এটা কিন্তু ইম্পসিবল ফিজিক্সে। তাহলে ফিজিক্সে স্টাডি করানো হবে মোশান, ইমোশান চলবে না এখানে। হ্যাঁ, ঠিক আছে। এইখানে দেখো টপিকগুলো লিখে রেখেছি, দূরত্ব ও সরণ, দ্রুতি ও বেগ। আমি যেভাবে যে ভঙ্গিতে ফিজিক্স শেখাই তাতে এই টপিকগুলো শেখার জন্য তোমাকে প্রথমেই আগে একটা জিনিস জানিয়ে নেওয়া উচিত, সেটি হচ্ছে প্রসঙ্গ কাঠামো। যদিও প্রসঙ্গ কাঠামো আরও পরে শিখলেও চলে, বাট এখনই শিখে নিলে সব টপিক তোমার জন্য আরও একটু ভালো ফিল হবে। তো সেই প্রসঙ্গ কাঠামোর ইংরেজি হলো ফ্রেম অফ রেফারেন্স, সেটি আমরা প্রথম শিখব, ফ্রেম অফ রেফারেন্স। রেফারেন্স কি? দেখো, তোমার ভালো মন্দের ব্যাপারে কেউ একজন সার্টিফাই করলো, ওকে আমরা বলি রেফারেন্স। অর্থাৎ ওর কাছ থেকে তুমি ভালো না খারাপ, তুমি কত বড় হবে, তুমি পড়াশোনা করছো কিনা, এইগুলো যখন শোনা হয় তখন সেই ব্যক্তিটির নাম রেফারেন্স। তো এই রেফারেন্স জিনিসটা হচ্ছে একটা সাপেক্ষ, যা একটা জাজমেন্টের জায়গা। সেই জাজমেন্টের জায়গাটাকে আমরা এইরকমভাবে বলবো। আগে একটু অঙ্কন করি, পরে সংজ্ঞাটি লিখি, তাহলে তুমি ভালো শিখবে। অঙ্কনটি কীরকম? এই ধরো, এটি সবাই দেখেছে। যদি অনুভূমিক দিকে যেটি আঁকলাম সেটিকে এক্স অ্যাক্সিস বলি, উলম্ব দিকে যেটিকে আঁকলাম সেটিকে ওয়াই অ্যাক্সিস বলি। আর এইখানে দেখছো দুই অক্ষের যেটাকে আমরা শুরুর ধরেছি সেটাকে আমরা অরিজিন পয়েন্ট ও ধরলাম, মূল বিন্দু ও, অরিজিন পয়েন্ট। অরিজিন পয়েন্টের তাহলে একটি কিন্তু সুন্দর স্থানাঙ্ক দিই আমরা, এটাকে কোঅর্ডিনেট বলি। তাহলে স্থানাঙ্ক বা ইংরেজিতে বলবো কোঅর্ডিনেট। কোঅর্ডিনেট দুটো মান পাশাপাশি থাকলে তার নাম হয়ে গেল কোঅর্ডিনেট। কেমন? আমি যদি বলি মূল বিন্দুতে এক্স অক্ষের দিকেরও মান শূন্য, ওয়াই অক্ষের দিকের মানও শূন্য, সো এটাকে আমরা বলবো 0 0। ঠিক আছে। এবার তোমার যদি এইরকম এটা দ্বিমাত্রিক হয়, এইরকম পজিশানে একটি বিন্দু, বস্তু বা কেউ রয়েছে, এই পজিশানকে আমি বললাম পি।
এইখানে যদি বলি এই পজিশান এক্স হয়, তোমার কিন্তু চেনা জানা জিনিস লিখছি আমি, তাহলে এর মিনিংটা হলো এক্স অক্ষের দিকে আমি যে মানটুকু অতিক্রম করলাম সেটা হলো এক্স, আর ওয়াই অক্ষের দিকে যতটুকু দূরত্ব যেতে হবে সেটা হলো ওয়াই। তুমি চাইলেই কিন্তু এরকম বলতে পারতে যে এই পজিশানকে যদি, স্থানাঙ্ককে যদি আমরা 5 4 লিখি, এটার মিনিংটা হলো যে এক্স অক্ষ বরাবর 5 একক আর ওয়াই অক্ষ বরাবর 4 একক দূরত্ব যদি অতিক্রম করি তাহলে এই বিন্দুটিকে আমরা ছুঁতে পারবো, এই বিন্দুতে আমরা পৌঁছাতে পারবো। তাহলে এক্স অক্ষ বরাবর এই ভ্যালুটি হচ্ছে 5 একক আর ওয়াই অক্ষ বরাবর এই দূরত্বটুকু হলো 4 একক। সেন্টিমিটারে হতে পারে, মিটারে হতে পারে, তুমি যে এককে মাপছো সে এককে। তাহলে তখন এই পজিশনটিকে বলবো 5 4। বুঝতে পেরেছো? এটাই হলো স্থানাঙ্ক ব্যবস্থা। যে ব্যবস্থার সাহায্যে কোনো একটি বিন্দুর, কোনো একটি বস্তুর অবস্থান আমরা নির্ণয় করি, হিসাব করি, তার নাম কি? স্থানাঙ্ক ব্যবস্থা বা কোঅর্ডিনেট সিস্টেম। তা আমরা এখানে যে স্থানাঙ্ক ব্যবস্থাটি দেখছি এর নাম হলো কার্টেসিয়ান, ঠিক আছে? এই এক্স অক্ষ আর ওয়াই অক্ষের যে মান নির্ণয় করে কোনো বিন্দুর অবস্থান হিসাব করি তার নাম কি? স্থানাঙ্ক কার্টেসিয়ান। তাহলে আমরা এরকম দ্বিমাত্রিক যেটি দেখলাম, this is called Cartesian coordinate system. এই যে স্থানাঙ্কটা তুমি বুঝলে, এখানে দুটি অক্ষ দিয়েছিলাম, যদি তৃতীয় আরেকটি অক্ষ দিতাম, এটা এক্স এটা ওয়াই, আর ত্রিমাত্রিক অক্ষ বিবেচনা করার জন্য এই দিকে একটি অক্ষ দিলাম, এটা ধরে নাও জেড। তাহলে এরকম ভাসমান ত্রিমাত্রিক জায়গাতে, তাহলে এটা কিন্তু হোয়াইট বোর্ড, এই আমার এই বোর্ডের ওপরে কিন্তু বিন্দুটি কল্পনা করেছিলাম, এটা দ্বিমাত্রিক তলে। আর এবারে যদি আরেকটি অক্ষ দিয়ে এরকম জায়গাতে একটি বিন্দু দিতাম তাহলে তারও অবস্থান নির্ণয় করতে পারতাম। এক্স অক্ষ বরাবর যাব, ওয়াই অক্ষ বরাবর যাব, দেন জেড অক্ষ বরাবর আসবো, তখন এরকম একটি বিন্দু আমরা খুঁজে পাবো। হ্যাঁ, এইটাতে আমরা এখন না যাই, ত্রিমাত্রিকটি HSC লেভেলে খুব দরকার পড়বে এবং তখন আমরা সুন্দর স্থানাঙ্ক দেখাবো। এখন আমার প্রসঙ্গ কাঠামোর তাহলে একটি সংজ্ঞা দিই। দেখো যে স্থানাঙ্ক সাপেক্ষে কোনো বস্তু বা বিন্দুর অবস্থান, বেগ এবং অথবা এবং না লিখি, অবস্থান, বেগ, ত্বরণ ইত্যাদি নির্ণয় করা যায় বা নির্ণয় করা হয় ওই ব্যবস্থাকে, ওই স্থানাঙ্ক ব্যবস্থাকে লিখে দিই, ওই স্থানাঙ্ক ব্যবস্থাকে প্রসঙ্গ কাঠামো বলে। এটা প্রসঙ্গ কাঠামোর পাশাপাশি আরও একটু ভিন্ন নামেও কেউ কেউ ডাকতে পারে, যেমন প্রসঙ্গ কাঠামোকে আমরা চাইলে নির্দেশতন্ত্র নামেও ডাকতে পারি। নির্দেশতন্ত্র, যার সাপেক্ষে বেগ, দূরত্ব এগুলো নির্দেশ করে আর কি। হ্যাঁ, তাহলে বিষয়টি বুঝো, আমরা যদি এই পি বিন্দুর অবস্থানের ব্যাপারটি বলি তাহলে এটা কিন্তু এই মূল বিন্দুর সাপেক্ষে হিসাব করেছি। তাহলে আমার এই মূল বিন্দু বা এই এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিসের সাপেক্ষে যে কাঠামোটি, এই কাঠামোর নামই হলো প্রসঙ্গ কাঠামো। এই বিন্দুর সাপেক্ষে এই বিন্দুর দূরত্ব নির্ণয় করলাম, তাহলে এটার নামই হলো একটা প্রসঙ্গ কাঠামো। যে স্থানাঙ্ক সাপেক্ষে কোনো বস্তু বা বিন্দুর অবস্থান, বেগ, ত্বরণ এগুলো পরিমাপ করব আমরা, নির্ণয় করব, সেই স্থানাঙ্ক ব্যবস্থাটিকেই বলে দিব আমরা প্রসঙ্গ কাঠামো। যেমন তুমি আমার দিকে একটু তাকাবে, আমার দিকে যদি তাকাও, আমি যদি বলি যে দেয়াল থেকে আমার দূরত্ব কত, তাহলে দেয়াল থেকে আমার দূরত্ব কত এইটা যখন বলবা, এখন এই যে পিছনে একটি দেয়াল রয়েছে, আমার চেয়ে মাত্র দেখা হলো আধা মিটার দূরে রয়েছে, তাহলে দেয়াল থেকে আমার দূরত্ব আধা মিটার। ডান দিকে বাম দিকে দেয়াল রয়েছে, আমি যদি বলি বাম দিকের এই দেয়াল থেকে আমি প্রায় 3 মিটার দূরে, তাহলে ওই দেয়াল থেকে 3 মিটার, সামনের দেয়াল থেকে দেখা হলো হয়তো 15 মিটার। তাহলে যে দেয়াল থেকে আমার দূরত্ব মাপলে ওই দেয়ালটি হলো স্থানাঙ্ক ব্যবস্থা, ওই দেয়ালটির নাম হলো তাহলে প্রসঙ্গ কাঠামো, যার সাপেক্ষে আমার দূরত্ব মাপলে বা অবস্থান মাপলে। তেমনি তুমি যদি বেগের গল্প বলো, আমি যদি পৃথিবীর সাপেক্ষে বলি তাহলে এভাবে আমাকে কি দেখছো? স্থির। তাহলে পৃথিবীর গ্রাউন্ডের সাপেক্ষে তুমি আমাকে স্থির বললে, আমি বেগের মান এবার শূন্য পেলাম। কিন্তু এখানে তুমি যদি না থেকে তুমি চাঁদে চলে যাও এবং ওখান থেকে পাওয়ারফুল একটি ক্যামেরা দিয়ে তুমি আমাকে দেখতে পাচ্ছ, তাহলে দেখবা পৃথিবীও ঘুরছে আর পৃথিবীর পৃষ্ঠের উপরে আমিও ঘুরছি, তখন কি আমার বেগ শূন্য বলবে? তাহলে তুমি যখন ফ্রেম অফ রেফারেন্স অবস্থান চেঞ্জ করে চাঁদে গিয়েছো বা এখান থেকে 200 কিলোমিটার উপরে গিয়ে যখন আমাকে অবজার্ভ করছো, তখন দেখছো আমি গতিশীল, বাট পৃথিবী থেকে তুমি আমাকে দেখছো স্থির। তাহলে এটা কেন? এটা কিন্তু ফ্রেম অফ রেফারেন্স চেঞ্জ হওয়ার কারণে। আমরা যেমন পৃথিবীকে স্থির দেখছি, বাট পৃথিবীর বাইরে চলে গেলে দেখবো পৃথিবী ঘূর্ণায়মান।
এই যার সাপেক্ষে আমরা বেগ, অবস্থান, ত্বরণ এগুলো বিবেচনা করব সেইটিকেই বলবো প্রসঙ্গ কাঠামো। এবার তাহলে আমরা আসবো দূরত্ব ও সরণ নির্ণয়ের ব্যাপারটিতে। দূরত্ব কি? আমরা যদি একটি প্রসঙ্গ কাঠামো এগেইন আঁকলাম এরকম, এটা এক্স অ্যাক্সিস আর এটা ওয়াই অ্যাক্সিস, এটা মূল বিন্দু ও, যার স্থানাঙ্ক 0 0। আমরা যদি এইরকম বলি যে এইখানে একটি বিন্দু নিলাম, এই বিন্দুকে বললাম x1, আর এইখানে একটি বিন্দু নিলাম যার দূরত্বকে বললাম x2। দুটো এক্স অক্ষের উপরে নিয়েছি, তাহলে ওয়াই অক্ষ বরাবর তাদের মান নাই। এই সময় এখান থেকে তার দূরত্ব যদি বলো মূল বিন্দু থেকে তাহলে একরকম, এই দূরত্ব যদি বলো তাহলে আরেক রকম, অর্থাৎ তাদের মধ্যে ডিস্ট্যান্সের একটা পার্থক্য রয়েছে। তাহলে এই পজিশান x1, এই পজিশান x2, এইভাবে না বলে তুমি আমি চাইলে এভাবেও করতে পারতাম। তাহলে একটু কারেকশান নাও প্লিজ, কারেকশানটা এই টাইপের নাও যে আমি মূল বিন্দু হতে এই দূরত্বটুকু ধরলাম x1 আর এই দূরত্বটুকু ধরলাম x2। দেন এই দুই অবস্থানের মধ্যে একটা পার্থক্য রয়েছে, সেই পার্থক্যকে যদি তুমি এক্স নামে ডাকো তাহলে সেটা হবে x2 difference x1। এই যে তুমি যতটুকু ডিফারেন্স পেলে দুটো বিন্দুর মধ্যে, এই ডিফারেন্সটাকেই আমরা বলবো দূরত্ব। ঠিক আছে, তাহলে দূরত্ব কি? দুটি বিন্দুর অবস্থানের মধ্যে যে পার্থক্য তাকে বলবো আমরা দূরত্ব। তাহলে একটি পয়েন্টকে যদি বলি এ আর আরেকটি পয়েন্টকে যদি বলি বি, তাহলে তারা একই জায়গাতে নাই, একটি ফ্রেম অফ রেফারেন্সের সাপেক্ষে তাদের কিন্তু একটা ডিস্ট্যান্স রয়েছে, একটা পার্থক্য রয়েছে। তাহলে এই যে পার্থক্য যতটুকু দেখছি, এই পার্থক্যকে যদি আমি দূরত্ব বলি তাহলে ভুল হবে না। তাহলে দূরত্ব কি? দুটি বিন্দুর অবস্থানের পার্থক্য, কার সাপেক্ষে অবস্থানটা চিন্তা করছো, একটা ফ্রেম অফ রেফারেন্স। আমরা তাহলে খুবই উন্নতভাবে এই জিনিসটা তুমি মাথাতে নিতে পারো যে প্রসঙ্গ কাঠামোতে বা নির্দিষ্ট প্রসঙ্গ কাঠামো সাপেক্ষে, নির্দিষ্ট প্রসঙ্গ কাঠামো সাপেক্ষে দুটি বিন্দুর অবস্থানের পার্থক্যকে দূরত্ব বলে।
মানে বইতে এভাবে সংজ্ঞা দেয় নাই, কিন্তু তুমি এভাবে দিলে আরো সুন্দর দেখাবে। তাহলে এটা একটা প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে এ বিন্দুর অবস্থান আর এ বিন্দুর অবস্থান কিন্তু আলাদা, যতটুকু ডিফারেন্স রয়েছে সেটুকুই হলো তার দূরত্ব, তাদের দূরত্ব। তাহলে দূরত্বের ব্যাপারে আমরা জানলাম, এটা ছিল দূরত্ব। দূরত্ব যদি যায় তাহলে এরপরে আমরা কিসে আসব? আমরা আসব সরণে। দেখো সরণ তাহলে কীরকম হবে? সরণ নির্দিষ্ট দিকের দূরত্বকে সরণ বলে। নির্দিষ্ট দিকের দূরত্বকে সরণ বলে। এইটার একটু ব্যাখ্যা দিই। তুমি যদি এই দূরত্বের গল্প বলো তাহলে একটি মিটার স্কেল বা যে কোনো একটি ধরে নাও ফিতা দিয়ে যদি মাপো এ আর বি এর মধ্যে, তাহলে এ আর বি এর মধ্যে যদি বলো যে এইখান থেকে তুমি এই দিকে ফিতার দৈর্ঘ্য হিসাব করে দেখলে যে এটা 10 মিটার, অথবা একটি তুমি মিটার স্কেল অন্য কিছু দিয়ে এদিক থেকে মাপতে মাপতে গিয়ে দেখলে এটা 10 মিটার। আবার যদি বি থেকে এ এর দিকে এসে মাপো, যদি বি থেকে এ এর দিকে আসতে তাও তুমি মাপতে কত মিটার, তাও মাপতে তুমি 10 মিটার। তাহলে এ দুটো বিন্দুর অবস্থানের কিন্তু মাপ যেদিক থেকেই করো কোনো চেঞ্জ হবে না, কিন্তু সরণ জিনিসটি একটি দিক মেনটেন করে। তুমি যখন এ থেকে বি এর দিকে যাবে তখন তার ডিসপ্লেসমেন্ট, তার সরে যাওয়ার ডিরেকশান বোঝালো, তাহলে তার সরে যাওয়ার ডিরেকশান এ থেকে বি এর দিকে। তাহলে এতটুকুই আমরা যদি শুধুমাত্র ওই দূরত্বটুকুই বলি যে 10 মিটার, 10 মিটার এ হতে বি এর দিকে। তাহলে আগের যেটি শুধুমাত্র একটি ডিফারেন্স বুঝিয়েছিল যে এ বি এর মধ্যে যে ডিফারেন্স সেটা কয় মিটার, 10 মিটার, এইটা ছিল দূরত্ব। আর এইটা এই দূরত্ব 10 মিটার, কিন্তু সেটা কোন দিকে গেল, সে এ থেকে বি এর দিকে গেল, এটা এক ধরনের সরণ। আর বি থেকে যদি কেউ এ এর দিকে আসে তাহলে এটা তার বিপরীত দিকে সে সরে সরে যাচ্ছে। তাহলে যদি এভাবে বলি যে 10 মিটার গেল কিন্তু সে বি হতে এ এর দিকে, তাহলে এর সরে যাওয়ার ডিরেকশান আর এর সরে যাওয়ার ডিরেকশান আলাদা। তাহলে অবস্থানের মধ্যে পার্থক্য দুই দিক থেকে মাপলে তুমি শুধু দৈর্ঘ্যটুকুই পাবে। আর যদি একজন মুভ করে, মুভিং অবস্থায় এদিক থেকে এদিকে যাচ্ছে অথবা এদিক থেকে এদিকে যাচ্ছে, তাহলে সেটা ভিন্ন হবে। তাহলে এইটার অ্যাকশনের দিক নাই, তাহলে ডিরেকশন অফ অ্যাকশন নাই, কিন্তু এটার একটা ডিরেকশন অফ অ্যাকশন থাকবে। তাহলে এটা আমরা একটু লিখে দিই যে ডিরেকশন অফ অ্যাকশন, একটা কাজের বা একটা গতির একটা বলের দিক থাকবে, তাহলে ডিরেকশন অফ অ্যাকশন থাকবে। সো এদের মধ্যে ডিফারেন্স যতটুকু সেটা হচ্ছে যে এইটা দূরত্বটা হচ্ছে শুধু স্কেলার, শুধু একটা মান দরকার আমার ডিফারেন্স দুটো বিন্দুর মধ্যে, আর এটা শুধু ডিফারেন্স না, ও এখান থেকে এখানে গেল সেটা 10 মিটার, কিন্তু কোন দিক দিয়ে, এ থেকে বি এর দিকে, আরেকজন বি থেকে এ এর দিকে, তাহলে তাদের অ্যাকশনের পার্থক্য রয়েছে, তারা মুভিং করেছে অপোজিট ডিরেকশানে। তখন তুমি যদি সরণ সরে যাওয়ার যে হিসাবটা কোন দিকে সরেছে এটা যদি চিন্তা করতে যাও তখন কিন্তু একটা ডিরেকশন লাগবে। আশা করি কিছুটা আমি দিয়েছি, আর তুমি বাকিটা মাথায় সুন্দর করে আরও সুন্দর করে কল্পনা করে ভেবে নেবে। হ্যাঁ, আচ্ছা, আমার তাহলে এইখানে দূরত্ব আর সরণের মধ্যে গল্প একটু বলি। দেখো দুটোর ক্ষেত্রেই কিন্তু আমি একক মিটারে লিখেছি, তাহলে দুটোর একক কি হবে মিটার, কিন্তু এটা স্কেলার, শুধু মান দরকার, আর এটা ভেক্টর, এটা দিক দরকার। আমরা এই জায়গা থেকে তাহলে আরেকটু ছোট্ট করে কিছু সিদ্ধান্তগুলো লিখে নিই। ডিসিশান যেগুলো, সেটা হচ্ছে যে দূরত্ব স্কেলার রাশি, স্কেলার মানে অনলি ম্যাগনিটিউড, অনলি ম্যাগনিটিউড মানে মান, নাকি ম্যাগনিটিউড মান প্রয়োজন, হোয়ারঅ্যাজ সরণ, সরণ ভেক্টর রাশি, তাহলে এইখানে মান ও দিক, যে দিককে আমরা একটু আগে কি নামে বললাম, Direction of action, direction of action দরকার। এই তো উভয়ের ক্ষেত্রে যদি বলো তাহলে কমন একটি গল্প হচ্ছে যে উভয়ের একক মিটার, মানে এসআই একক, আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে বা ব্যবহৃত যে একক সেটা মিটার। এছাড়াও সেন্টিমিটার, মিলিমিটার, কিলোমিটার, ছোট দূরত্ব বড় দূরত্ব সাপেক্ষে একক কম বেশি করে নিতে পারো। হ্যাঁ, আচ্ছা, এইগুলো যদি বুঝো তারপরে আসো তারপরে একক যদি জানো, আমরা মৌলিক তিনটা রাশির ব্যাপারে আমরা জেনেছিলাম, সরি সাতটা রাশির ব্যাপারে, তো তাদের একক মাত্রা এগুলো জেনেছিলাম। তাহলে উভয়ের মাত্রাও কত হবে? দৈর্ঘ্যের মাত্রা, লেন্থের মাত্রা কি হবে? এল। তাহলে উভয়ের মাত্রা হচ্ছে এল। মাত্রা সমীকরণ যদি লিখতা তাহলে এটা থার্ড ব্র্যাকেট দিতে, না দিলেও চলবে। তাহলে দূরত্ব এবং আমরা সরণের ব্যাপারে খুব সুন্দরভাবে জানলাম। এরপরে আমরা জানব বেগ এবং দ্রুতির ব্যাপারে। হ্যাঁ।